আজ জাতীয় কবি কাজী নজরুল ইসলামের 126তম জন্মজয়ন্তী। জাতীয় কবি কাজী নজরুল ইসলামের জন্মজয়ন্তীকে রাষ্ট্রীয়ভাবে যথাযোগ্য মর্যাদায় পালন করছে বাংলাদেশ সরকার। সকাল থেকেই জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সমাধিসৌধে বিভিন্ন রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক এবং ব্যক্তি উদ্যোগে তার সমাধিসৌধে এসে পুষ্পস্তবক অর্পণ করে তার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করেছে। দর্শক, জাতীয় কবি কাজী নজরুল ইসলামের প্রতি মানুষের কেন এত ভালোবাসা, তাকে কেনই বা প্রিয় কবির তালিকায় রেখেছে, তাকে নিয়ে মানুষ আজও কি ভাবছে, চলুন জেনে আসা যাক আজকের প্রতিবেদনে।
আসলে কবি তো আমাদের জাতিসত্তার একজন অন্যতম ধারক, এমন একজন মানুষ যিনি আমাদের চেতনার মধ্যে আছেন। সুতরাং নজরুলকে উপেক্ষা করে তো আর বাংলা সাহিত্য বা বাংলা দেশ আমরা কল্পনা করতে পারি না।
24শে মে বাঙালির কাছে একটি আবেগের নাম। বিশেষ করে যারা নজরুল প্রিয়, নজরুল ভক্ত, তাদের কাছে এই দিনটি একটি অন্যরকম দিন। এই দিনটি আমাদেরকে মনে করিয়ে দেয় সেই বিদ্রোহী কবি, যেই বিদ্রোহী কবিতার কারণে সে হয়েছিল স্বজন প্রিয় বাঙালির কাছে। বাঙালির কাছে যে হয়েছিল এক অবিস্মরণীয় নাম কাজী নজরুল ইসলাম। এই 24শে মেতে আমরা পাই বাঙালির একটি নক্ষত্র, যে একাধারে ছিল কবি, সাহিত্যিক এবং ছিল সৈনিক। তার বিদ্রোহী চেতনা আমাদের মাঝে জাগিয়ে তোলে প্রতিটি রন্ধ্রে রন্ধ্রে। আমি বিদ্রোহী, আমি বিশ্ববিধাত্রীর, এরকম অসংখ্য লাইন আমরা দেখতে পাই এই নক্ষত্রের কাছ থেকে, যার মাধ্যমে বাঙালি পায় চেতনা, বাঙালি পায় অনুপ্রেরণা। আমাদের কাছে কাজী নজরুল ইসলাম একটি আবেগের নাম, যিনি একাধারে লিখে গিয়েছেন ইসলামিক গান এবং অন্য পাশে তিনি লিখে গিয়েছেন শ্যামা সঙ্গীত। এই অসাম্প্রদায়িকতার একটা উজ্জ্বল নক্ষত্র বাঙালির কাছে রয়ে গেছে, তার নাম হচ্ছে কাজী নজরুল ইসলাম।
জাতীয় কবি কাজী নজরুল ইসলাম আমার প্রিয় কবিদের মধ্যে অন্যতম, বিশেষ করে বাংলা সাহিত্যে। তো ওনাকে আমি বেছে নিয়েছি কারণ উনি একজন সুফি কবি। তার সুফিবাদী চেতনার দিকে আমার অনেক আগে থেকে আগ্রহ রয়েছে। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞানে অধ্যয়নরত আছি। তো সেখানে সমাজবিজ্ঞানের বিভিন্ন বিষয়ের সাথে নজরুল যে এত আগে এই আধুনিক বিষয়গুলো কিভাবে বলে গেছে, এগুলো দেখে আমি তার প্রতি আকৃষ্ট হয়েছি।
আমার আসলে অনুভূতিটা এবার ভাষায় প্রকাশ করার মতো না। কবিকে ধারণ করা, কবির চেতনাকে ধারণ করা, কবিকে আরও ছড়িয়ে দেওয়ার প্রয়াসটা আমার মনে হয় এইভাবেই শুরু হওয়া উচিত। প্রতি বছর আসা উচিত সবার। আমার অন্যরকম একটা অনুভূতি, এই অনুভূতি আসলে ভাষায় প্রকাশ করার মতো না। আমাদের বিদ্যালয় পর্যায়ে, কলেজ পর্যায়ে, আমাদের বিশ্ববিদ্যালয় পর্যায়ে যদি শিক্ষকরা এগিয়ে আসেন এবং আমাদের সবাই সামাজিকভাবে, আমাদের রাষ্ট্রীয়ভাবে যদি আরও বেশি উদ্যোগী হন, কবির জন্মদিনটা শিশুদের মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্য, পরবর্তী যারা শিক্ষা প্রতিষ্ঠানে যেসব শিক্ষার্থীরা আসে তাদের মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য আরও বেশি উদ্যোগী হওয়া উচিত আমার। হ্যাঁ, এটা অবশ্যই মনে হয়।
কাজী নজরুল ইসলাম আমাদেরকে সাম্যের পথে লড়াই করার শিখিয়েছেন, ন্যায়ের পক্ষে কথা বলা শিখিয়েছেন, অন্যায়ের বিরুদ্ধে বিদ্রোহের যে অগ্নিস্ফুলিঙ্গ গড়ানো যায় সেটা আমাদের শিখিয়েছেন। কাজী নজরুল ইসলামের যে বিদ্রোহী, সেই বিদ্রোহীর চেতনায় উদ্ভাসিত হয়ে আমরা বা ৭১ পরবর্তী সময় আমরা মুক্তিযুদ্ধ সংগঠিত হয়েছে, ৯০ স্বৈরাচার বিরোধী আন্দোলন, প্রত্যেকটা আন্দোলন সংগ্রামে আমরা কাজী নজরুল ইসলামের যে বিদ্রোহী চেতনা সেটাকে আমরা লালন করেছি। সর্বশেষ ২০২৪ সালে যে ছাত্র নাগরিক অভ্যুত্থান ঘটেছিল, সে অভ্যুত্থানে আমরা কাজী নজরুল ইসলামের সেই বিদ্রোহী কবিতার মতো আমরা দেশের ১৮ কোটি মানুষ বিদ্রোহী হয়ে, বিপ্লবী হয়ে ফ্যাসিস্ট শেখ হাসিনা থেকে বাংলাদেশকে রক্ষা করেছে। আমরা মনে করি যুগ যুগ ধরে যতদিন পর্যন্ত এই পৃথিবী থাকবে আমরা কাজী নজরুল ইসলামের যে চেতনা, কাজী নজরুল ইসলামের সাম্যের পক্ষে লড়াই, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী যে কণ্ঠস্বর হিসেবে কাজ করেছে, যুগে যুগে সবার কাছে সেটা অনুপ্রেরণা হয়ে দাঁড়াবে।